আসসালামু আলাইকুম। আজকে রান্নাঘরে থাকছে মজাদার এবং সহজ এক পদ, মিরকা মাছের ঝোল। কম মশলা, কম সময় আর গরম ভাতের সাথে একদম পারফেক্ট। চলুন শুরু করি। প্রথমে মাছগুলো হলুদ আর লবণ মাখিয়ে হালকা করে ভেজে নেব। বেশি ভাজা যাবে না, মিরকা মাছ খুবই নরম, বেশি ভাজলে ভেঙে যাবে। চলুন মাছগুলো ভেজে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব একটি একটি করে, খুবই সাবধানে। দেখতে পাচ্ছেন মাছগুলো উঠিয়ে নিলাম। এখন কড়াইতে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভেজে নেব। এখন দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ। ভালোভাবে মিশিয়ে নেব। অল্প পানি দিয়ে নেব। আপনারা চাইলে পানিটা প্রথমেও দিতে পারেন বা পরেও দিতে পারেন, হলুদ মরিচ মেশানোর পরে। আমি আগেই দিয়ে দিলাম। একটু কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি আরেকটু পানি দিয়ে দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব 20 মিনিটের মতো, 15 মিনিট বা 20 মিনিটের মতো ঢাকা দিয়ে দিব। ফিরে আসছি 20-15 মিনিট পর। এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে 5-6 মিনিট পরে আপনাদের লেভেল অনুযায়ী যতটুকু ঝোল রাখতে চান ততটুকু ঝোল রেখে নামিয়ে নেবেন।
অল্প কিছু জিরা টেলে ফাঁকি করে দিয়ে দিব, এতে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এবার আমাদের মিরকা মাছের ঝোল তৈরি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই ঝোল। নরম মাছ আর মশলার হালকা ঝাঁঝে অনবদ্য। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং সাবস্ক্রাইব করে দিবে।